আলাইকুম। তো আমরা হচ্ছে যে মানব কঙ্কালতন্ত্র, তাই না? মানব কঙ্কালতন্ত্রকে আসলে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে তোমার অক্ষীয় কঙ্কাল আর একটা হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। অক্ষীয় কঙ্কাল হচ্ছে 80টা আর উপাঙ্গীয় কঙ্কাল থাকে হচ্ছে 126টা। তো অক্ষীয় কঙ্কালের মোটামুটি চারটা পার্ট। সেটা হচ্ছে ফার্স্টে করটি, এই যে মাথার যা যা আছে সব কিছু এই পর্যন্ত সবই হচ্ছে করটির অংশ, ঠিক আছে? তারপর থাকে হচ্ছে তোমার মেরুদণ্ড আর কি, মেরুদণ্ড। দেন থাকে হচ্ছে বক্ষপিঞ্জর, এই যে এই অংশটা বক্ষপিঞ্জর, মেরুদণ্ড। আর একটা থাকে হাইওয়েট, হাইওয়েট জাস্ট একটা। এখন করটি নিয়ে কথা বলি, মাথার মুখটুক এইসব কান টান। করটির হচ্ছে তোমার তিনটা পার্ট। করটির হচ্ছে তিনটা পার্ট, সরি করটির হচ্ছে তোমার চারটা পার্ট আর কি। সেগুলো হচ্ছে ফার্স্টে করটিকা। করটিকা মানে তোমার মস্তিষ্ককে যে হাড়টা ঢেকে রাখছে সেটা হচ্ছে করটিকা। তারপর মুখমণ্ডলীয় অস্থি, এই যে এই মুখমণ্ডলীয় অস্থি, এটা হচ্ছে করটিকা। তারপরে হচ্ছে যে তোমার কর্ণাস্থি, এই যে এই কর্ণাস্থিতে অস্থি আছে, ঠিক আছে? সেই কর্ণাস্থি হচ্ছে গেল, এটা একটা। একটা হচ্ছে হাইওয়েট। এখন হাইওয়েটটা যে কই থাকে এটা আমার ঠিক জানা নেই, যদি জানি নেক্সট কোনো একটা ভিডিওতে বলে দিব। তো আমরা করটিকা নিয়ে এখন পড়বো। করটিকা মাথার যে অস্থিগুলা, তো এটাকে আমি মনে রাখতাম যে step of eight, step of eight, এসতে বোঝাচ্ছে স্ফেনয়েড, টিতে টেম্পোরাল, ইতে হচ্ছে এথময়েড, পিতে হচ্ছে প্যারাইটাল, ওতে অক্সিপিটাল, এফ স্টেপ অফের এফতে হচ্ছে ফ্রন্টাল। তার মধ্যে আমি এভাবে মনে রাখতাম যে স্টেপ অফ প্যারাইটাল মানে তুমি যখন রিলেশনে যাও তখন তুমি প্যারা খাও, এই জন্য প্যারাইটাল হচ্ছে দুইটা। তো তুমি এই প্যারা খাও এই কারণে তুমি কী করো, তোমার প্রচুর টাকার দরকার হয়, কারণ তোমার সংসার চালাতে হচ্ছে। এখন তুমি সংসার করতেছো মেসেঞ্জার, এই জন্য তোমার সংসার চালাতে হবে, একটা খরচ বহন করতে হবে। এখন তুমি টেম্পো চালাচ্ছ, টেম্পোরাল হচ্ছে দুইটা, প্যারাইটালও দুইটা, মানে তুমি প্যারা খেলেই তোমার টেম্পো চালাতে হচ্ছে। কখন? যখন তুমি মিঙ্গেল, যখন তুমি রিলেশনে, মানে যখন তুমি ডাবল। বাট বাদ বাকি যতগুলো অস্থি আছে যেমন ফ্রন্টাল, অক্সিপিটাল, এথময়েড, এইসব যা যা আছে বাদ বাকি আরও একটা কোনটা বাদ গেল, স্ফেনয়েড, তো এগুলো হচ্ছে বেসিক্যালি একটা একটা করে থাকে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এই মানে করটিকার অস্থি বেসিক্যালি হচ্ছে আটটা। হ্যাঁ, করটিকার অস্থি আটটা, আর মুখমণ্ডলীয় অস্থি বেসিক্যালি 14টা, আর করটির অস্থি হচ্ছে 29টা, করটির অস্থি 29টা। দেন করটিকার মধ্যে চলে আসছে, করটিকা হচ্ছে আটটা। মুখমণ্ডলীয় অস্থিগুলো কী কী? ম্যাক্সিলা, ঊর্ধ্বচোয়াল, দেন হচ্ছে ম্যান্ডিবল, নিম্ন চোয়াল, তারপর জাইগোমেটিক অস্থি, ল্যাক্রিমাল, চক্ষুর যে অস্থি ল্যাক্রিমাল। আচ্ছা, তারপর নেসাল অস্থি, এই যে নাকের যে অস্থি। তারপর একটা আছে ইনফিরিয়র নেসাল কঙ্কা, ভিতরে একটা নাকের অস্থি সম্ভবত, নাম দেখে তাই তো মনে হয়। তারপরে হচ্ছে ভোমার, ভোমার এটা একটা, আরেকটা হচ্ছে প্যালেটাইন। তার মধ্যে ভোমার আর হচ্ছে মেন্ডিবল, এটা হচ্ছে একটা একটা করে থাকে, বাদ বাকি সবগুলো দুইটা দুইটা করে থাকে। তো মেন্ডিবলটা বেসিক্যালি হচ্ছে যে এটা কীভাবে মনে রাখতাম যে মেন একটা ম্যান, ধরো আমি মানুষ, আমি একাই থাকি, তো আমি একটা এখানে, এবং একটা ভোমার এসে বা ভোমরা যেটাকে বলে আর কি, মৌমাছির বড় ভাই ভোমরা এসে আমাকে চুমু দিল, কিস করলো, তাহলে ভোমারও একটা, মেন্ডিবলও একটা গেল। এই গেল আমাদের মুখমণ্ডলীয় অস্থি। দেন আসে কর্ণাস্থি, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। তার মধ্যে স্টেপিস মনে হয় সবচেয়ে ছোট অস্থি সম্ভবত, এটা ঢাবি 23-24-এ আসছিল। দুইটা দুইটা করে থাকে, ম্যালিয়াস দুইটা, ইনকাস দুইটা, স্টেপিস দুইটা, হাইওয়েট থাকে একটা, ঠিক আছে, হাইওয়েট থাকে একটা। ওকে, এরপর মেরুদণ্ডের অস্থির কথা যদি বলি, মেরুদণ্ডের অস্থি থাকে হচ্ছে বেসিক্যালি 33টা, যখন একটা শিশু যখন জন্মায়, বাট এটা পরবর্তীতে 26টাতে কনভার্ট হয়। মেরুদণ্ডের অস্থিগুলো যদি বলি, cervical, thoracic, lumbar, sacrum, coccyx. সার্ভাইকালটা হচ্ছে গ্রীবাদেশীয়, থোরাসিক বক্ষদেশীয়, লাম্বার হচ্ছে কটিদেশীয়, ঠিক আছে, লাম্বার কটিদেশীয়, স্যাক্রাম শ্রোণীদেশীয়, আর কক্কিক্সটা হচ্ছে পুচ্ছদেশীয়। তো গ্রীবাদেশীয় 7টা, সার্ভাইকাল 7টা, বক্ষদেশীয় বা থোরাসিক এটা থাকে 12টা, লাম্বার বা কটিদেশীয় এটা থাকে হচ্ছে 5টা, স্যাক্রাম বা শ্রোণীদেশীয় এটা থাকে হচ্ছে বেসিক্যালি ফার্স্টে 5টা থাকে, দেন এটা একটাতে কনভার্ট হয়। আর কক্কিক্স যেটা, কক্কিক্স হচ্ছে যেটা কিনা পুচ্ছদেশীয়, এটা 4টা থাকে, দেন একটাতে কনভার্ট হয়। তো এই আর কি। তো আমি একটা ফোন নাম্বার মনে রাখতাম 712 554। তো সেইভাবে তুমি সার্ভাইকাল, থোরাসিক, লাম্বার, স্যাক্রাম, কক্কিক্সের এই সিরিয়ালটা মনে রাখতে পারো, কোন কয়টা কয়টা অস্থি, অর্থাৎ গ্রীবাদেশীয়, বক্ষদেশীয়, কটিদেশীয়, শ্রোণীদেশীয়, পুচ্ছদেশীয়। এটা আমি কীভাবে মনে রাখতাম? এটা মনে রাখতাম বিকেএসপি দ্বারা, জি বিকেএসপি মানে গাইবান্ধার বিকেএসপি, হ্যাঁ, বা গার্লদের বিকেএসপি। তো জি গ্রীবাদেশীয়, বি বক্ষদেশীয়, কে কটিদেশীয়, এস শ্রোণীদেশীয়, পি পুচ্ছদেশীয়। ওকে, এরপরে আমাদের যেটা থাকে সেটা হচ্ছে যে বক্ষপিঞ্জর। হ্যাঁ, এরপরে আমরা মেরুদণ্ড দেখলাম, বক্ষপিঞ্জর একটা স্টারনাম থাকে, আর হচ্ছে পরশুকা থাকে আর কি, ঠিক আছে, মানে আমাদের এই যে হাড়ের এইদিকে এগুলো পরশুকা, পরশুকা এগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু পরশুকা, এবং মাঝখানে একটা স্টারনাম থাকে। হ্যাঁ, এটা হচ্ছে বক্ষপিঞ্জর। আচ্ছা, আমি যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে বেসিক্যালি পরশুকা, এটা হচ্ছে তোমার তোমার সরি, এটা হচ্ছে স্টারনাম, আর এগুলো পরশুকা। হ্যাঁ, এগুলো পরশুকা, ওই আর কি। আর হচ্ছে যে এই তো আমাদের তাহলে এখানেই শেষ হলো অক্ষীয় কঙ্কালটা। Thank you.